মাত্র 190 টাকায় শিলিগুড়ি থেকে গ্যাংটক পৌঁছে যাওয়া যায় সিকিম গভর্নমেন্টের এই বাসে করে। একটি সুন্দর কমফোর্টেবল জার্নি এই বাস জার্নি। গ্যাদাগিদি ঘেঁষাঘেঁষি, শেয়ার গাড়ি, পার্সোনাল গাড়ি, অনেক ভাড়া, কিন্তু এই যাত্রা 190 টাকায়। তো চলুন এই যাত্রা সম্পর্কে আজকে আমি আপনাকে টোটাল বিবরণ দেব এই ভিডিওর মাধ্যমে। এই আমাদের প্রিয় হাওড়া স্টেশন আর তার চারিদিকের ব্যস্ততম জীবন। দেখুন সবাই এগিয়ে চলেছে কোনো না কোনো গন্তব্যের উদ্দেশ্যে। আর আজকে আমরাও চলে এসেছি এই হাওড়া স্টেশনে। এখান থেকে আমরা কামরূপ ধরে যাব এনজেপির পথে।
এখানে কামরূপ এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, 6:30-এ ছাড়বে, ছেড়ে কালকে সকালবেলা 5:40-এ পৌঁছে যাবে এনজিপি স্টেশনে। ঘড়িতে এখন ঠিক বাজে 6:33, আর আমাদের কামরূপ এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে হাওড়া স্টেশন থেকে। ট্রেন হাওড়া স্টেশন থেকে এবার বেরিয়ে যাচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যাবে একটা একটা স্টেশন করে এনজিপির পথে।
ট্রেন নির্ধারিত সময় আমাদের পৌঁছে দিয়েছিল এনজেপি স্টেশনে। আমরা ওয়েটিং রুমে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের আজকের ডেস্টিনেশন শিলিগুড়ির উদ্দেশ্যে। এনজেপি স্টেশনের বাইরে বেরালেই একটু এগালে আপনারা অনেক শেয়ার গাড়ি স্ট্যান্ড পেয়ে যাবেন। ওখান থেকে আমরা ম্যাজিক গাড়ি ভাড়া করে শেয়ার করে নিয়েছিলাম এবং ওখান থেকে আপনারা চাইলে টোটোও পেয়ে যাবেন। টোটোতেও আপনারা শেয়ারে যেতে পারেন, অথবা টোটো যদি রিজার্ভ করে যেতে চান সেক্ষেত্রে আপনাদের 200 টাকা করে নেবে এবং ম্যাজিক গাড়িতে আপনাদের পার পার্সন 30 টাকা করে নেবে। আমরা ম্যাজিক গাড়ি শেয়ারে ভাড়া করে আমরা এগিয়ে গেছিলাম আমাদের ডেস্টিনেশন শিলিগুড়ি SNT বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর হ্যাঁ, আজকে আমরা এই বাসে করেই যাব গ্যাংটকের উদ্দেশ্যে। আর এই ভিডিওতে তার সম্পূর্ণ তথ্য তুলে ধরব আপনাদের কাছে।
স্টেশনের সামনে থেকে একটা আমরা শেয়ার গাড়ি নিয়ে নিয়েছি, ম্যাজিক গাড়ি। এটা আমাদের SNT বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে। তো আমাদের কাছ থেকে 30 টাকা করে সবার কাছ থেকে নেয়। তো লাগেজের জন্য, আর আমার একটা বাচ্চা আছে 5 বছরের, তো তার জন্য 30 টাকা করে নিয়েছে। মানে টোটাল আমি 120 টাকা দিয়ে সামনে একটা সিট বুক করেছি। দেখতে পাচ্ছেন যেমন আপনারা, এই করে আমরা এখন যাচ্ছি SNT বাস স্ট্যান্ডে।
এনজেপি থেকে SNT বাস স্ট্যান্ডের দূরত্ব ছিল প্রায় 5.5 কিলোমিটার। সময় লাগে 20 থেকে 25 মিনিট ম্যাজিক গাড়ি করে।
SNT বাস স্ট্যান্ডের ঠিক পাশে এইটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। আপনারা যদি কখনো গ্যাংটক আসেন তাহলে কিন্তু এই ট্যাক্সি স্ট্যান্ড থেকেও আপনারা শেয়ারিংয়ে গাড়ি করে যেতে পারেন। 400 টাকা করে নেয় শেয়ারিংয়ে গাড়ি। এই পথ দিয়ে SNT বাস স্ট্যান্ডে আমাদের যেতে হবে। তো এই বাস দাঁড়িয়ে আছে, আমরা 8টার বাস অলরেডি বুক করে রেখেছি অনলাইনে। তো এখানে গিয়ে একবার চেক ইন করবো, দেখাবো ওরা কোন বাসে বলে, নাম্বার দেবে, তো তারপরে আমরা বাসে উঠবো। দেখুন এখানে প্রচুর বাস আছে SNT।
আপনার এসি বাস আছে, Non AC bus আছে, এখানে প্রচুর বাস আছে। চলুন, আর এখানে বাসের পুরো ডিটেলস আপনাদের দেওয়া আছে, এই যে চার্ট এখানে দেওয়া আছে। আমাদের এই বাস করেই আজকে আমরা যাব গ্যাংটক, Non AC bus. আমি এই বাসের টিকিট রেড বাস থেকে অনলাইনে বুক করেছিলাম, আমার কাছ থেকে নিয়েছিল 190 টাকা প্লাস ট্যাক্স, সব মিলিয়ে আমার 209 টাকা করে পড়েছিল এখান থেকে। আর আপনারা যদি টিকিট কাউন্টার থেকে এসে বুক করেন এই বাসের টিকিট, তাহলে কিন্তু আপনাদের 190 টাকা করে দিতে হবে। তবে যদি আপনাদের অনেক সময় রাশ থাকে তো আপনারা রিস্ক না নিতে চাইলে আমরা কিন্তু অনলাইনে কেটে নিতে পারেন, নাহলে টিকিট কাউন্টারে এসেও আপনারা বুক করতে পারেন। এবং এর পরপর অনেক বাস আছে, আমি বাসের শিডিউল ওখান থেকে আপনাদের দেখিয়ে দিলাম, রেট চার্ট আমি বাসের দেখিয়ে দিয়েছি, তো সেই অনুযায়ী আপনারা বাসে বুক করতে পারেন। আর রেড বাসে কিন্তু সব বাস বুক করা যায় না, ওখানে টোটাল 9খানা থেকে 10টা বাস থাকে, সেই অনুযায়ী আপনাদের বুক করতে হয়। চলুন, বাসে এখন ফাঁকা আছে, একবার জাস্ট বাসের সিটগুলো দেখিয়ে দিই। যেমন এখানে দুটো আছে, ওখানে একটা আছে, আর এরকম সিট আছে টোটাল এদিক ওদিক করে। সিটগুলো খারাপ না, সিটগুলো বেশ ভালোই। আপনারা এই বাসে করে আমরা যাব। তো চলুন, এখন ওরা একটু বাসটাকে সাফাই করছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপনাদের SNT বাস স্ট্যান্ডে এসে আপনারা যদি এইখান থেকে এসে টিকিট বুক করেন তাহলে কিন্তু এইখান থেকে আপনাদের টিকিট বুক করতে হবে। আর এখানে আছে ক্যান্টিন, এটা হচ্ছে SNT canteen. আপনারা চাইলে এখান থেকে এসে আপনাদের ব্রেকফাস্টও করতে পারেন। এইটা হচ্ছে পে ইউজ টয়লেট, আপনারা এখানে এসে টয়লেটের পরিষেবাও নিতে পারেন। এখানে পেমেন্ট করে আপনারা টয়লেটের পরিষেবাও নিতে পারেন। অথবা আপনারা যদি এখানে আসেন নির্ভাবনায় চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ এখানে খাবার পরিষেবা, টয়লেট পরিষেবা তো আছেই, তার সঙ্গে বাসের পরিষেবাও আছে। আপনারা যদি শেয়ারিং গাড়ি করে যান এখান থেকে 400 কি 500 টাকার বিনিময়, সেক্ষেত্রে একটা গাড়িতে 10 জনকে বসে একসঙ্গে যেতে হবে। কিন্তু আপনি যদি SNT bus stand থেকে এসে এই বাস ধরে যান, হয়তো একটুখানি সময় বেশি লাগে, কিন্তু কমফোর্টেবল জার্নি হয়। তো এটা এবার আপনাদের বিবেচনা, আপনারা কেমন করে যাবেন। আর আমার সঙ্গে থাকুন, এই বাস যখন 8টার সময় ছাড়বে তখন আমি আরও ডিটেলসে দেখাবো রাস্তাঘাট কেমন, কোথা দিয়ে বাস যাচ্ছে, বাসের পরিষেবা কেমন। সঙ্গে থাকুন।
এখন ঘড়িতে বাজে 8:08, আর আমাদের বাস শিলিগুড়ির SNT bus stand থেকে রওনা দিচ্ছে গ্যাংটকের পথে।
দুঃখের বিষয়, ইঞ্জিন স্টার্ট থাকলেও এই বাস প্রায় 20 মিনিট লেটে ছেড়েছিল এই শিলিগুড়ির SNT bus stand থেকে। প্রায় 8:19-এ এই বাস শিলিগুড়ির SNT bus stand থেকে ছেড়েছিল গ্যাংটকের পথে।
অবশেষে 8:19-এ আমাদের বাস SNT bus stand থেকে ছেড়ে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছে।
তবে একটা কথা আপনাদের বলে রাখি, এই বাস কিন্তু পুরোটাই লোকাল বাস, অর্থাৎ এই বাস কিন্তু রাস্তা থেকে লোক তুলতে তুলতে যায় এবং মধ্যিখানে এমন পরিস্থিতি হয় মধ্যিখানে খুব ভিড় হয়ে যায়। কিন্তু এই বাসে মোটামুটি আপনারা যদি আগে থেকেই টিকিট বুক করে রেখে যান বা থাকেন, সেক্ষেত্রে কিন্তু জার্নি অনেকটাই কমফোর্টেবল হয় আপনাদের এই শেয়ার গাড়ি ক্ষেত্রে। সেক্ষেত্রে শেয়ার গাড়িতে যেমন আপনাদের 10 জনকে একসঙ্গে গাদাগাদি করে যেতে হবে, এক্ষেত্রে কিন্তু আপনাকে সেরকম কোনো কিছুতে সম্মুখীন হতে হবে না। আপনি আপনার সিটে বসে যাবেন। হ্যাঁ, লোকাল প্যাসেঞ্জার উঠবে, কিন্তু তারা নিজেদের মতো মধ্যিখানে থাকে, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হয় না।
আমি বলেছিলাম ওই সিটটার জন্য, কিন্তু ওই সিটটা পাইনি। কিন্তু আমি যখন অনলাইনে বুক করেছিলাম এই সিটগুলো, তখন কিন্তু আমাকে দেখাচ্ছিল ড্রাইভার সিটের ঠিক পেছনেই আমার সিট। তো আমি তাই জন্যই অনলাইনে এই সিটটা বুক করেছিলাম। কিন্তু আলটিমেটলি এসে আমি দেখলাম তো দুটো, ওই সামনের একটা আর পাশের দুটো সিট কিন্তু ওদের স্টাফেদের জন্য, ওরা স্টাফ যারা আছে তারাই ওই সিটগুলোকে অ্যাকোয়ার করতে পারে। আর আপনারা যদি অনলাইনে আমার মতো বুক করেন তাহলে কিন্তু আপনারা পাবেন ড্রাইভারের পেছনের দিকে সিটগুলো থেকে। তো অসুবিধা নেই কোনো, বেশ কমফোর্টেবল, সিটগুলো খুব ভালো। অ্যাটলিস্ট আমরা দুজনে আসুন কি তিনজনে আসুন, ওই শেয়ার গাড়ির গাঁতাগুতির থেকে এই বাসে করে এই সিটে বসে ট্রাভেল করাটা আমার মনে হয় অনেকটা আরামদায়ক। তো চলুন যেতে যেতে আরো কথা হবে।
শিলিগুড়ি শহরের পথ ছেড়ে এবার আমাদের গাড়ি পাহাড়ের পথে উঠতে আরম্ভ করলো, আর সঙ্গে সঙ্গে তার চারিপাশের পরিবেশ এবং সৌন্দর্যতা বদলে গেল মুহূর্তের মধ্যে। দেখুন কি সুন্দর লাগছে সামনের দৃশ্যটা। সারা রাত্রে ট্রেন জার্নির ক্লান্তি দূর করার জন্য তখন অনেক পর্যটকই নিদ্রায় মগ্ন। একটু শরীরকে এলিয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়ে শরীরকে তাজা করতে সবাই ব্যস্ত। আর এই ছিল ভেতরের পরিবেশ আমাদের বাসে।
এই স্থানে গাড়ি গিয়ে একটু চেকিং করছিল পুলিশেরা। আমাদের বাসেও দুজন পুলিশ উঠেছিল এবং দেখে নেমে যায় এবং আমাদের বাস আবার নিজের গন্তব্যের দিকে এগিয়ে চলল। আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে বাস যতই ওপর দিকে উঠতে লাগলো, প্রাকৃতিক শোভা অপূর্ব থেকে অপূর্বতর হয়ে উঠল।
এইখান দিয়ে তিস্তা নদী বয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বাস এখানে দাঁড়িয়ে পড়েছে, পুরো জাম রাস্তাটা। কালকে নাকি এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল, সেই ল্যান্ডস্লাইডের জন্য ওদিক থেকে গাড়ি একটা একটা করে ছাড়ছে, তাই জন্য এখন পুরো জাম। আর আমরা এই তিস্তার পাড়ে এখন পাইচারি করছি। এই গাড়ি ছাড়ছে আস্তে আস্তে। আমাদের দিককার গাড়িগুলো এখনো একটাও ছাড়েনি, আমরা এখনো দাঁড়িয়ে আছি, প্রায় আধ ঘন্টার উপর হয়ে গেল। আর ওই দিক থেকে গাড়িগুলোকে এখন ছাড়ছে, পাস করাচ্ছে, বলছে প্রায় 2 কিলোমিটার রাস্তায় এরকম জাম্পে পড়বো, তারপর রাস্তা প্রায় আধ ঘন্টা 40 মিনিট হয়ে গেল ওই এক জায়গায় একভাবে আমরা দাঁড়িয়ে আছি।
প্রায় 1 ঘন্টার কাছাকাছি আমরা দাঁড়িয়েছিলাম এই জ্যাম্পে। তারপর আমাদের দিকের গাড়ি ছেড়েছিল।
আমরা এইমাত্র এসে দাঁড়িয়েছি, আর এখন ঘড়িতে বাজে 1:04। আমাদের এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা ছিল গ্যাংটকে, এখান থেকে এখনো 2 ঘন্টা পথ হচ্ছে গ্যাংটক। আসলে রাস্তাতে এত জ্যাম যে আমাদের গাড়ি কোনোভাবে গ্যাংটক আমাদেরকে পৌঁছে দিতে পারেনি। তো এখানে দাঁড়িয়েছে এখন একটু লাঞ্চের জন্য। এই সামনে থেকেই মোমো, রুটি এই জাতীয় সব খাবার পাওয়া যাচ্ছে। আমরা একটু মোমোর অর্ডার দিয়েছি, দিয়ে এখান থেকে আধ ঘন্টা সময় দিয়েছে, আধ ঘন্টার সময় মধ্যে আমাদের খাবার কমপ্লিট করে আবার গাড়িতে উঠে পড়তে হবে, গাড়ি আমাদের নিয়ে যাবে গ্যাংটকে। তো আপনারা যদি চান এখানে এসে আপনাদের লাঞ্চটা করতে পারবেন। এখানে টয়লেট আছে, বাথরুমও টয়লেটের সুবিধে আছে, আপনারা সেটাও এখানে এসে ইউজ করতে পারবেন। তো চলুন এবার একটু খেয়ে নিই।
এই বাসের যাত্রী সুরক্ষার জন্য কিন্তু সিসিটিভি লাগানো আছে এবং ডিসপ্লে বোর্ডে সবসময় বাস কোথা থেকে ছেড়ে কোথায় যাচ্ছে সেটা দেখাচ্ছে। অবশেষে আমাদের বাস ওয়েস্ট বেঙ্গল থেকে সিকিমের দরজায় পৌঁছে গেল।
সামনে লেখা আছে welcome to Sikkim.
এখানেও আপনাদের বাস বা আপনাদের ভেহিকেলস একবার সিকিমের পুলিশ চেক করবে, তারপরেই অনুমতি পাবেন সিকিমে ঢোকার জন্য।
আমরা এবার সিকিম ঢুকে গেলাম। গ্যাংটকের খুব কাছাকাছি আমরা এসে গেছি। এখান থেকে আর 40 কিলোমিটার বাকি আছে গ্যাংটক। এখান থেকে আমরা এইমাত্র রংপু এসে পৌঁছালাম।
আমরা এখন 14 মাইলে এসে গেছি, আর কিছুটা গেলেই গ্যাংটক। আধ ঘন্টা 35-এর মতো সময় লাগবে এখান থেকে গ্যাংটক যেতে। তো বাসে আজকে অনেক সময় লেগে গেল, প্রায় 2:50 বাজে, এখনো আমরা 14 মাইলে দাঁড়িয়ে আছি। যে বাস আমাদের পৌঁছানোর কথা ছিল 1টার সময় গ্যাংটকে, এত জাম যে বাস এত দেরি করেছে। আমরা গ্যাংটকে ঢুকে গেলাম, আমাদের গাড়ি চলে যাচ্ছে সামনে দিয়ে। এই SNT বাস আমাদেরকে হোটেলের সামনে, আমাদের একদম হোটেলের সামনে নেমে নামিয়ে দিল, রাস্তার উপরেই আমাদের হোটেল। আর এই পথ দিয়ে এমজি মার্গে যেতে হয়। আমরা একটু পরে আগে হোটেলে গিয়ে চেক ইন করি, করে তারপরে আমরা এমজি মার্গে যাব। তো SNT বাস করে আসার অভিজ্ঞতা কিন্তু আমার খুব ভালো, একদম হেপটিক নয়, শুধু জাম্পে পড়ে গেছি বলে কিছু করার নয়। যদি না জাম্পে পড়তাম তাহলে কিন্তু আমরা আলটিমেটলি 5 ঘন্টাতে এখানে রিচ করে যেতাম। তো আমার এক্সপিরিয়েন্স কিন্তু SNT থেকে খুব ভালো। তো চলুন এই ব্লগটা এখানেই শেষ করলাম, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে, খুব তাড়াতাড়ি ফিরে আসছি। তো আজকের মতো টাটা, চলুন।